হরে কৃষ্ণ। বন্ধুরা, কাল জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার। তোমরা যারা জয় মঙ্গলবার করো তারা অবশ্যই জয় মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করবে। ব্রতকথা শ্রবণ না করলে ব্রতের ফল পাওয়া যায় না। চলো আজ তাহলে আমি তোমাদের জয় মঙ্গলবারের ব্রতকথা শোনাই। এক দেশে এক সদাগর আর এক বেনে বাস করত। সদাগরের 7 ছেলে ছিল আর বেনের 7 মেয়ে ছিল। একদিন মা মঙ্গলচণ্ডী এক বুড়ি বাউনির বেশ ধরে বেনের বাড়ি চলতে গেলেন। গিয়ে বললেন, ওমা, দুটো ভিক্ষা দাও গো। বেনে বউ তাড়াতাড়ি সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বাউনি জিজ্ঞেস করলেন, তোমার কয় ছেলে কয় মেয়ে মা? বেনে বউ বলল, আমার 7 মেয়ে মা, ছেলে নেই। বামুনি বললেন, আমি ছেলে আটকুড়োর মুখ দেখি না আর মেয়ে আটকুড়োর ভিক্ষে নিই না। এই বলে বাউনি চলে যাচ্ছিলেন। বেনে বউ কেঁদে পায়ে পড়ে বললে, যাতে ছেলে হয় তার একটা উপায় করো মা। বাউনি একটি ফুল দিয়ে বললেন, এই ফুল ধুয়ে জল খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে বুড়ি চলে গেলেন। তারপর সদাগরের বাড়ি গিয়ে ভিক্ষা চাইলেন। সদাগরের বউ সিধে সাজিয়ে ভিক্ষে দিতে এলো। বাউনি জিজ্ঞেস করলেন, কয় ছেলে কয় মেয়ে মা তোমার? সদাগরের বউ বললে, 7 ছেলে মা, আমার মেয়ে নেই। বাউনি বললেন, ওরে বাবা, আমি মেয়ে আটকুড়োর মুখ দেখি না আর ছেলে আটকুড়োর ভিক্ষা নিই না। এই বলে বাউনি চলে যাচ্ছিলেন। তখন তাড়াতাড়ি সদাগরের বউ সিধে মাটিতে রেখে ছুটে গিয়ে বাউনির পা দুটো জড়িয়ে ধরে কেঁদে বললে, মা, আমার উপায় করো, আমি বড় দুঃখী, আমার যাতে একটি মেয়ে হয় তাই করো মা। তখন বাউনি বললেন, তুমি এই ফুলটি ধুয়ে জল খেও, তাহলে তোমার একটি মেয়ে হবে, সেই মেয়েটির নাম জয়াবতী রেখো। এই বলে ফুলটি দিয়ে চলে গেলেন। ওদিকে দুজনেই পোয়াতি হলো, দুজনেরই ছেলে মেয়ে হলো। তারা জয়দেব জয়াবতী নাম রাখলে। জয়াবতী ফুল তোলে মা মঙ্গলচণ্ডীর পুজো করে, জয়দেব হেসে খেলে বেড়ায়। জয়দেবের পায়রা একদিন উড়তে উড়তে জয়াবতীদের বাড়ির দিকে গেল। তাই দেখে জয়দেব তার পিছনে পিছনে ছুটতে ছুটতে গেল। জয়াবতীদের বাড়ির কাছে এসে দেখে যে জয়াবতী কয়েকটি ছোট ছোট মেয়েদের নিয়ে বাগানে এক গাছতলায় মাটির বালির নৈবেদ্য সাজিয়ে ফুল দিয়ে সব পুজো করছে, আর তার পায়রাটা জয়াবতীর কোলের ওপর বসে আছে। জয়দেব দৌড়ে গিয়ে জয়াবতীকে বললে, দাও আমার পায়রা দাও, কেন তুমি একে ধরেছ? জয়াবতী ফ্যালকামুখী হয়ে জয়দেবকে বললে, আমি তো তোমার পায়রা ধরিনি, ও উড়ে এসে আপনি বসেছে, আর আমি এই পায়রা দেব না। জয়দেবের রাগ হয়ে গেল। সে বললে, পায়রা না দিলে এইসব দূর করে ফেলে দেব। জয়াবতী বলল, সে কি, এ যে আমরা জয় মঙ্গলবারের ব্রত করছি। জয়দেব বলল, তাই বুঝি, ধুলো দিয়ে এই ব্রত করলে কি হয়? জয়াবতী বলল, যে এই ব্রত করে তার কখনো দুঃখ থাকে না, জলে ডোবে না, আগুনে পড়ে না, খাঁড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। জয়দেব শুনে একটু হাসলে, তারপর বলল, আচ্ছা, ব্রতের ফল এরপরে বুঝবো, এখন আমার পায়রা দেবে কিনা বলো। আর সব মেয়েরা জয়দেবকে ভয় করতো। তারা জয়াবতীকে বুঝিয়ে বললে, তখন জয়াবতী পায়রাকে উড়িয়ে দিল। জয়দেব কটমট করে চাইতে চাইতে বাড়ির দিকে চলে গেল।
এরপর 2-3 বৎসর কেটে গেছে, জয়দেব ও জয়াবতী বড় হয়েছে। একদিন জয়দেব মাকে বললে, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা মঙ্গলচণ্ডী সদাগরকে স্বপ্নে বললেন, তুই ওই বেনেদের ছেলের সঙ্গে তোর মেয়ের বিয়ে দে, নইলে তোর মেয়ে মরে যাবে। সদাগর ভয়ে ভয়ে জয়দেবের সঙ্গে মেয়ের বিয়ে দিয়ে অনেক ধন দৌলত গয়না জিনিসপত্র দিয়ে মেয়েকে পাঠিয়ে দিল। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ মঙ্গলবার, অমনি তাড়াতাড়ি মঙ্গলবারের কথা মনে মনে বলে নমস্কার করলে। জয়দেব জিজ্ঞাসা করলে, তুমি বিড়বিড় করে কি বললে? জয়াবতী বলল, আজ মঙ্গলচণ্ডীর পুজো কিনা, তাই মনে মনে পুজো করে নমস্কার করলুম। জয়দেব জিজ্ঞাসা করলো, ও পুজো করলে কি হয়? জয়াবতী বললে, কেন মনে নেই, একবার বলেছিলাম যে জলে ডোবে না, আগুনে পোড়ে না, খাঁড়ায় কাটে না, হারালে পায়, মরে গেলে বেঁচে ওঠে। খানিক দূরে গিয়ে জয়দেব বলল, দেখো এখানে বড় চোরের ভয়, তুমি গয়নাগাটি সব খুলে ফেলো। এই বলে গয়নাগাটি সব খুলে নিয়ে একটা পুঁটুলি করে কাছের একটি নদীতে ফেলে দিল। দিতেই একটি বোয়াল মাছ সেই পুঁটুলি গিলে ফেলল। বরকনে আসতেই পাড়ার সবাই বরণ করে তুললে। মেয়েকে দেখে বলল, মা গো, মেয়েকে গয়নাগাটি কিছুই দেয়নি। তারপর বউ ভাতের সময় সেই রাঘব বোয়াল মাছ ধরা পড়ল। মাছ কেউ কুটতে পারলে না। শেষকালে জয়দেব বলল, জয়াবতী মাছ কুটবে। সকলে হেসে উঠল। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে মাছ কুটতে গেল। যেমন বটি মাছের গায়ে ঠেকালো, অমনি মাছ কেটে খান খান হয়ে গেল, আর সেই গয়নার পুঁটুলি তার কোলে এসে পড়ল। জয়াবতী সেই পুঁটুলি নিয়ে ঘরে গিয়ে হাত পা ধুয়ে তার সেই হিরে মুক্তোর গয়না পরে এসে মাছ কুটতে বসলো। তাই না দেখে সবাই অবাক হয়ে গেল। জয়দেব মুখ টিপে হাসতে লাগলো। সবাই বলল, এত রান্না রাঁধবে কে? জয়দেব বলল, জয়াবতী রাঁধবে। জয়াবতী মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রাঁধতে গেল। মা মঙ্গলচণ্ডী এসে সমস্ত রেঁধে দিয়ে গেলেন। সবাই খেয়ে সুখ্যাতি করলো। তারপর জয়দেবের একটি ছেলে হলো। একদিন ছেলেকে শুয়ে জয়াবতী কাজে গেছে। জয়দেব এসে ছেলেকে নিয়ে গিয়ে কুমোরের পণে ফেলে দিয়ে চলে এলো। সেই দিন কুমোরদের পণ কিছুতেই জ্বলে না। শেষকালে মঙ্গলচণ্ডী এসে ছেলে তুলে নিয়ে জয়াবতীকে দিয়ে এলেন। আর একদিন জয়দেব ছেলেকে নিয়ে গিয়ে পুকুরের সিঁড়ির তলায় ঘাড় গুঁজে পুঁতে দিয়ে এলো। মা মঙ্গলচণ্ডী ছেলেকে বাঁচিয়ে জয়াবতীর কোলে দিয়ে এলেন আর বলে দিয়ে এলেন, ছেলেকে সামলে রাখিস। তারপর আর একদিন জয়দেব ছেলেকে একখানা কাটারি দিয়ে কাটছিল। এমন সময় জয়াবতী এসে পড়ল। জয়াবতী এসে বলল, তোমার এতেও বিশ্বাস হলো না? তখন জয়দেব বলল, হ্যাঁ, এইবার আমার বিশ্বাস হয়েছে। তারপর জয়াবতীর আরও ছেলে মেয়ে হলো। শ্বশুর শাশুড়ি নাতি নাতনির মুখ দেখে স্বর্গে গেল। জয়দেব জয়াবতী খুব সুখে স্বাচ্ছন্দ্যে ঘরকন্না করতে লাগলো। ছেলে মেয়েদের সেই ব্রতের কথা বলে দিয়ে প্রচার করতে বলে দিল। তারপর স্বর্গ থেকে পুষ্পক রথ এলো। জয়দেব জয়াবতী দুজনে চড়ে স্বর্গে চলে গেল। সেই অবধি জয় মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীতে প্রচার হলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে ছোট্ট করে একটি লাইক করে দিও। Thank you for watching. Radhe Radhe, Joy Shrikrishna, জয় মা চণ্ডী মায়ের জয়।